দেশ এবং দেশের বাইরের থেকে যে সমস্ত ভাই বোন পেশেন্ট বন্ধু আমার এই চ্যানেলটি দেখছেন, ousodhe gach আপনার জীবনে সুস্থ থাকার চ্যানেলটি, আপনি সাবস্ক্রাইব করে আপনার শরীরে যত ধরনের বা যা যা অসুখগুলি আপনার বয়সকালে হতে পারে, আপনাকে চিরজীবনের জন্য সুস্থ থাকতে হলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। আজকে কি দেখবেন? আজকে দেখবেন মূত্রথলি বা মূত্রনালীতে বা নলিতে যদি আপনাদের পাথর হয়ে গেছিল বা হয়ে গেছে, বা আপনি ইউরিনাল স্টোন বা ইউরিনাল স্টোন এর পেশেন্ট, সেক্ষেত্রে এই প্রধান ঔষধটি আমারই চ্যানেলে রয়েছে। অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রধান ঔষধটি দেখে নেবেন, অথবা ভিডিওটির মাধ্যমে একদম শেষে অতি অবশ্যই আপনার কাছে অটোমেটিকলি পৌঁছে যাবে ইউরিন স্টোন বা মূত্রথলি বা মূত্রনালী বা নলি, এতে যদি পাথর হয়ে থাকে তার প্রধান ঔষধটি আপনি এই চ্যানেলটির মধ্যে পাবেন, কিংবা এন্ড স্ক্রিন এবং I button দুটো জায়গায় দেওয়া থাকবে, অতি অবশ্যই আপনি পেয়ে যাবেন। আচ্ছা, এবার আসি আজকে যে ঔষধটি আপনাদের বানিয়ে দেখাবো সেটি হচ্ছে যে কোনো অসুখ থেকে আপনি যখন মুক্তি হয়ে উঠবেন, আমারই চ্যানেলে ভিডিওটি দেখে ঔষধটি খেয়ে অতি অবশ্যই আপনাকে এক থেকে এগারোটি সপ্তাহে যে ভিন্ন ভিন্ন ধরনের ঔষধগুলি সেবন করতে হয় তার প্রথম সপ্তাহের ঔষধটি এটি হচ্ছে আপনি যখন সম্পূর্ণরূপে মূত্রথলি, নলি, নালী বা ইউরিনাল স্টোন এই অসুখটি থেকে মুক্তি হয়ে উঠবেন, তার এক থেকে এগারোটি সপ্তাহের যে ভিন্ন ভিন্ন ধরনের ঔষধগুলি সেবন করতে হয় তার প্রথম সপ্তাহের ঔষধটি আপনি কিভাবে তৈরি করবেন ভিডিওটির মাধ্যমে আপনি এবং আপনার চারপাশে যে সমস্ত মানুষজন রয়েছে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিয়ে রাখবেন। সুস্থ হতে হলে গাছ আমাদের কি কি দান করে সেটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখে নিন। আপনার শরীরে যত অসুখগুলি রয়েছে আপনি সুস্থ হয়ে উঠুন। প্রথম নম্বর উপকরণ যেটি আপনি ব্যবহার করবেন ঔষধটি তৈরি করতে, মূত্রথলি বা ইউরিনাল স্টোন বা মূত্রনলি নালী, এতে যদি পাথর হয়ে গেছিল, আপনি অসুখটি থেকে সুস্থ হয়ে ওঠার পর এক থেকে এগারোটি সপ্তাহের ভিন্ন ভিন্ন ধরনের যে ঔষধগুলি সেবন করতে হয় তার প্রথম সপ্তাহের ঔষধটি বানাতে গিয়ে প্রথম নম্বর উপকরণ যেটি ব্যবহার করবেন অনন্ত গাছের মূল বা অনন্ত মূল, এবং দ্বিতীয় নম্বর উপকরণ যেটি ব্যবহার করবেন সেটি হচ্ছে পাথরকুচি গাছের পাতা বা পাথর কুচি পাতা। ইউরিনাল স্টোন এই অসুখটি থেকে মুক্তি হয়ে ওঠার পর তার তৃতীয় প্রথম সপ্তাহের ঔষধটি তৈরি করতে গিয়ে তৃতীয় নম্বর উপকরণ যেটি ব্যবহার করবেন সেটি হচ্ছে আদা। এই সমস্ত উপকরণ এবং শিলনোড়াতে যখন ঔষধটি তৈরি হবে আরও কিছু উপকরণ যোগ হয়ে যাবে, দুটি মিলিয়ে আপনাকে অতি অবশ্যই দেখতে হবে। সর্বশেষ দেখবেন ঔষধটি খাওয়ার পদ্ধতি, তারপরে দেখবেন ইউরিনাল স্টোন হয়ে গেলে তার প্রধান ঔষধটি এন্ড স্ক্রিন এবং আই বাটনে ভিডিওটির মধ্যেই থাকবে, তাছাড়াও চ্যানেলটির মধ্যেই থাকবে। এবং আমার আরেকটি চ্যানেল রয়েছে ঔষধি গাছের পাতা, সেখানে উপকরণগুলি ভিডিও সহকারে দেখানো রয়েছে, প্রত্যেকটি আলাদা আলাদা উপকরণ। দুটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আপনাকে আপনার চিরজীবন সুস্থ থাকার জন্য। আসুন বন্ধুরা, আর দেরি না করে শিলনোড়াতে ঔষধটি যেভাবে তৈরি করবেন দেখে নিন। শিলনোড়াতে প্রথম নম্বর উপকরণ যেটি ব্যবহার করছেন সেটি হচ্ছে অনন্ত গাছের মূল বা অনন্ত মূল। ইউরিনাল স্টোন থেকে মুক্তি হয়ে ওঠার পর তার প্রথম সপ্তাহের ঔষধটি তৈরি করতে দ্বিতীয় নম্বর উপকরণ যেটি ব্যবহার করবেন সেটি হচ্ছে পাথর কুচি গাছের পাতা। ইউরিনাল স্টোন এই অসুখটি বা মূত্রথলি বা মূত্রনলীতে পাথর হলে তার থেকে সম্পূর্ণরূপে মুক্তি হয়ে ওঠার পর তার প্রথম সপ্তাহের ঔষধটি তৈরি করতে গিয়ে তৃতীয় নম্বর উপকরণ যেটি ব্যবহার করবেন সেটি হচ্ছে হেলেঞ্চা গাছের পাতা বা হেলেঞ্চা পাতা। এবং চতুর্থ নম্বর উপকরণ যেটি ব্যবহার করবেন সেটি হচ্ছে আদা। এই সমস্ত উপকরণগুলি দিয়ে আপনি কিভাবে ঔষধটি তৈরি করছেন শিলনোড়াতে, কতটি পেস্ট তৈরি করতে হবে, কিভাবে ঔষধটি তৈরি করতে হবে, ঔষধটি লিকুইড হবে না পেস্ট হবে না বড়ি হবে, সম্পূর্ণ ভিডিও সহকারে আপনার সামনেই রয়েছে। আপনাকে অতি অবশ্যই আয়ুর্বেদিক পদ্ধতিতে আপনার বাড়িতে সুস্থ হতে হলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমার কাজ আপনাকে সুস্থ করিয়ে তোলা আপনার বাড়িতেই, আপনার কাজ আপনি সুস্থ হবেন এবং আপনার চারপাশে যে সমস্ত মানুষজন রয়েছে উনাদেরকেও সুস্থ করিয়ে তুলবেন। এতক্ষণ দেখলেন কিভাবে আপনি ঔষধটি তৈরি করলেন, কতটি পেস্ট বানালেন, কিভাবে লিকুইড ঔষধটি কাঁচের গ্লাসের মধ্যে ধারণ করলেন। আমার এই চ্যানেলটির মাধ্যমে আপনাদের শরীরে যত অসুখগুলি রয়েছে সমস্ত অসুখের ঔষধের ভিডিওগুলি রয়েছে, প্রধান ওষুধ এবং সুস্থ হয়ে ওঠার পর এক থেকে এগারোটি সপ্তাহ এগারো ভিন্ন ভিন্ন ধরনের যে ঔষধগুলি আপনাদের সেবন করতে হয় তার সম্পূর্ণ ঔষধগুলি কিন্তু ভিডিও সহকারে দেখানো রয়েছে চ্যানেলটিতে। কিভাবে আপনি অতি সহজে আপনার বাড়িতে আপনি নিজে সুস্থ হয়ে উঠবেন।
এখন দেখলেন কতটি মসৃণ করতে হবে, কিভাবে পেস্টটি তৈরি করতে হবে, লিকুইডটি কি ধরনের হবে, সম্পূর্ণ কাঁচের গ্লাসের মধ্যে আপনি ঔষধটি তৈরি করলেন। এখন প্রধান এবং গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় কি, ঔষধটি কিভাবে আপনি সেবন করবেন। তার আগে বলে রাখি বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত ভাই বোন পেশেন্ট বন্ধু অতি অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে লিখে জানাবেন আপনার কি ধরনের অসুখ রয়েছে, কোথা থেকে দেখছেন। সেক্ষেত্রে অতি অবশ্যই আমি যদি কোনো উপকরণ আপনি না পান, উপকরণ এবং ঔষধটি সম্পূর্ণ বিনামূল্যে আপনার বাড়িতে আমি পৌঁছে দেব। অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকেই সাবস্ক্রাইব করুন, কালকেই সুস্থ হয়ে উঠুন। কিভাবে? সম্পূর্ণ ভিডিওগুলি আপনার সামনে কিন্তু আপনার ব্রাউজ ফিচারে যেতে থাকবে। অতি অবশ্যই আপনি সুস্থ হয়ে উঠতে থাকবেন। যে কোনো অসুখ, আপনার শরীরে যত ধরনের অসুখ আছে সমস্ত অসুখ আপনারা আমাকে লিখে জানান কোন অসুখের উপরে ঔষধের ভিডিওটি তৈরি করতে হবে। আমি অতি অবশ্যই আপনাকে তার নেক্সট ভিডিওতে বানিয়ে দেবো। আমার কমেন্ট সেকশানে দেখে নিন, যত মানুষের যা যা অসুখ বলেছে সম্পূর্ণ অসুখের ঔষধের ভিডিওগুলি কিন্তু আমি পৌঁছে দিয়েছি। অতি অবশ্যই আপনাকে সুস্থ হয়ে উঠতেই হবে, অতি অবশ্যই আপনি সুস্থ হয়ে উঠবেন। আজকে দেখলেন ইউরিনাল স্টোন হলে তার থেকে সম্পূর্ণরূপে সুস্থ হয়ে ওঠার পর তার প্রথম সপ্তাহের ঔষধটি কিভাবে আপনি সেবন করবেন বা কিভাবে তৈরি করবেন। এবং এখন আসি খাওয়ার পদ্ধতি। আপনাকে ভরা পেটে সপ্তাহে যে কোনো একদিন একবারই খেতে হবে, কেবলমাত্র সকালবেলায় দশটা থেকে সাড়ে দশটার মধ্যে খাওয়ার পরে ভরা পেটে ইউরিনাল স্টোন এই অসুখটি থেকে মুক্তি হয়ে ওঠার পর তার প্রথম সপ্তাহের ঔষধটি আপনাকে কিভাবে সেবন করতে হবে এবং ইউরিনাল স্টোন হলে বা মূত্রথলি বা মূত্রনালীতে যদি নলিতে যদি পাথর হয়ে থাকে কিভাবে আপনি সম্পূর্ণরূপে সুস্থ হয়ে উঠবেন তার ঔষধের ভিডিওটি আমারই চ্যানেলে রয়েছে। এবং তাছাড়াও ভিডিওটি সম্পূর্ণ দেখার পর আপনার কাছে এন্ড স্ক্রিন এবং আই বাটনে সম্পূর্ণরূপে চলে আসবে। এক্ষুনি দেখুন I button এবং এন্ড স্ক্রিন একটি গোল বাক্স এবং চৌকানো বাক্স। চৌকানো বাক্সের মধ্যে লেখাই রয়েছে মূত্রথলিতে পাথর হলে করণীয় কি, প্রধান ঔষধটি আপনি এখানেই পাবেন। ধন্যবাদ বন্ধু, আবার দেখা হবে আপনাকে সুস্থ করতে আপনার কোনো কঠিন থেকে কঠিনতম অসুখের ঔষধের ভিডিওটি বানিয়ে আপনার সামনে উপস্থাপন করতে, যাতে করে আপনার সারা জীবনে আপনি সুস্থ থাকতে পারবেন। এখনই দেখুন চৌকানো বাক্স এবং গোল বাক্স। চৌকানো বাক্সের মধ্যে লেখাই রয়েছে মূত্রথলিতে পাথর হলে করণীয় কি তার ঔষধটি। ক্লিক করে দেখে নিন। পাশের বটনটি সাবস্ক্রাইবার বটন, সাবস্ক্রাইব করে সম্পূর্ণ অসুখগুলি থেকে মুক্ত হয়ে উঠুন। ধন্যবাদ বন্ধু।